প্রিয় বন্ধুরা, সারা দুনিয়াটা আজকে যাদের বানানো মন গড়া খেলাফতে চলছে, শরিয়াত, আবু বকর, ওমর, উসমান, এদের সম্পর্কে কোরআন কি বলে আসুন আমরা জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে যারা যেখানে আছেন, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমি জানাই khatune jannat tv YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি আমার সালাম ও কদমবুসি ভক্তি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক রওজায় বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইয়ের পাক রওজা এবং আমার মুর্শিদ মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইয়ের পাক কদমে। বন্ধুরা, আমি আমি আজকে আপনাদের সামনে সূরা আল ইমরানের তিনটা আয়াত থেকে কিছু কথা তুলে ধরব। অতি দুঃখের বিষয় হলো যে কোরআন বলছে একটা, আর আমরা চলি কোরআনের ভিন্ন পথে। নবী দেখালেন একটা, আমরা চলি তার ভিন্ন পথে। কেন? কারণ জোর যার মুল্লুক তার। এই এই ঈদে গাদির আঠারোই জিলহজ মাওলা আলীকে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী সাক্ষী রেখে আমার নবী মাওলায়াত দিয়ে গেলেন না, সেই মাওলায়াত যারা কেড়ে নিল আবু বকর, ওমর, উসমান, সেই মাওলায়াত যারা কেড়ে নিল, আজকে সারা দুনিয়া তাদের শরীয়ত চলে, আমার নবীর রেখে যাওয়া শরীয়ত চলে না। এবং আল্লাহর দেওয়া বিধান কোরআন ও তার আহলে বায়াত, এই রজ্জুকে আল্লাহ ধরে রাখতে বলছে শক্ত করে, নবীও বলছে এই দুটা জিনিস ধরে রাখতে। আজকে সেটা না ধরে আজকে আবু বকরের রশি ধরি, উমরের রশি ধরি, উসমানের রশি ধরি, মুয়াবিয়ার রশি ধরি, এজিদের রশি ধরি আমরা শরিয়াত বাস্তবায়ন করছি। আসলে এই সম্পর্কে আল্লাহ তাআলা আবু বকর ওমর উসমান সম্পর্কে কি বললেন আসুন আমরা একটু জানি। সূরা নিসার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে উহুদের ময়দানে আল্লাহ তাআলা কি বললেন শুনুন। ইজ তুসইদুনা ওয়ালা তালবুনা আলা আহাদিন, স্মরণ করা, আল্লাহ স্মরণ করে করাই দিতেছে যে স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা আমার রসুলকে, আমার প্রেরিত নবীকে, তোমাদের মুর্শিদকে উহুদের ময়দানে রক্তাক্ত অবস্থায় কাফেরদের কাছে ফেলে তোমরা পাহাড় পাহাড়ের চূড়ায় উঠতেছিলে। ইজ তুসইদুন, তুসইদুন শব্দের অর্থ পাহাড়ের চূড়া বেয়ে ওঠা। লা তালবুনা আলা আহাদিন, তোমরা কেউ পিছনের দিকে তাকাচ্ছিলে না, কারণ পিছনে ছিল নবী, তাই তোমরা কেউ পিছনের দিকে তাকাচ্ছিলে না।
ওর রসুলু ইয়াদউকুম ফি উখরাকুম, আর রসুল তোমাদেরকে পিছন থেকে ডাকছিল, আবু বকর, ওমর, উসমান, তোমরা আমাকে ফেলে যেও না, তোমরা আমাকে ফেলে যেও না, তোমরা আমাকে ফেলে যেও না, তোমরা না আমার কাছে অঙ্গীকার করেছো তোমাদের জীবনের থেকে তোমরা আমাকে বেশি ভালোবাসো। একথা নবী পিছন থেকে ডাকছিলেন, আল্লাহ কোরআনে সেটা বলে দিলেন, আর রসুলু ইয়াদউকুম ফি উখরাকুম, রসুল তোমাদের পিছন থেকে ডাকছিল যে তোমরা ফিরে আসো, আমাকে ফেলে যেও না। ফাসাবাকুম গম্মান বিগম্মিন, আর রসুলের এই ডাক তোমাদের কাছে আরো চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। গম্মান বি গম্মিন, তোমাদের কাছে আরো বড় চিন্তা হয়ে দাঁড়ালো যে রসুল ডাকছে, আমরা ফিরে গেলে হয়তো আমরা মরে যাব। তা তোমাদের জীবন রসুলের জীবনের থেকে যদি বেশি হয়, দামি হয়, তাহলে আত্মসমর্পণ মানে কি? তাহলে আত্মসমর্পণ কার কাছে করলে? আত্মসমর্পণ মানে আমার জান মাল যা কিছু আছে আমি আপনার পদচরণে দিলাম, দিয়ে আমি সাহাবী হইলাম। তো সেই সাহাবী হওয়ার বিধানটা যদি তোমরা ভঙ্গ করো তাহলে তোমরা কিসের সাহাবী? প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্নটা রেখে গেলাম, যারা নিজেদের জীবনের থেকে রসুলকে ভালোবাসতে পারে নাই তারা কিসের সাহাবী? তারা কিসের শরিয়াতের মালিক, কিসের খলিফা? এরপরে দেখেন লিকাইলা, আর আর রসুল কেন ডাকলেন? রসুল তাদেরকে পিছন থেকে কেন ডাকলেন? লিকাইলা তাহজানু আলা মা ফাতাকুম ওয়ালা মা আসাবাকুম, রসুল এজন্য তাদেরকে ডাকলেন পিছন থেকে যে তোমরা ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হবে এবং তোমাদের ইহকাল পরকাল দুই কাল হারাবে, যাতে তোমরা দুঃখ না করতে পারো আর বলতে না পারো রসুল আপনি যদি আমাদেরকে একটু সাড়া দিতেন তাহলে আমরা পালায় যেতাম না। এই জন্য আল্লাহ বল আল্লাহ রসুল বলছেন যে তোমরা যাতে ভবিষ্যতে আমার কাছে না বলো যে আমরা পথভ্রষ্ট হয়ে গেছি, মুরতাদ হয়ে গেছি, আপনি যদি আমাদেরকে একটু বলতেন তাহলে আমরা ফিরে আসতাম। এই জন্য বলছে লিকাইলা তাহজানু মা আতাকুম আলা মা আতাকুম, যে তোমাদের উপরে যাহা অর্পিত হয়েছে, ওয়ালা মা আসাবাকুম, যা অর্পিত হবে, তার মানে তোমরা যে বিপদগ্রস্ত হয়েছ আরো বিপদগ্রস্ত সামনে হবে, এই ব্যাপারে যাতে তোমাদের ভিতরে কোনো দুঃখ না থাকে, এই জন্য রসুল তোমাদের পিছন থেকে রাখছিলেন। আল্লাহ বলেন আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, আর তোমরা যা করো এই সম্পর্কে আল্লাহ খবর রাখেন। সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত। দেখেন যে এখানে এখানে বড় একটা গভীর মনোযোগ সহকারে আপনাদের শোনা উচিত যে আল্লাহর নবী কাছে যারা বায়াত গ্রহণ করে, পূর্ব শর্ত হলো, বায়াত শব্দের অর্থ নিজেকে বিক্রয় করে দেওয়া, নিজেকে অন্যের কাছে বিক্রয় করে দেওয়া। কার কাছে?
রাসূল নবী রসুলের কাছে, নাহলে সম্যক গুরুর কাছে নিজেকে বিক্রয় করে দেওয়া। তার মানে আমি আর আমার নয়, আমি রসুলের, আমি নবীর, আমি সম্যক গুরুর, বা আমি অলি মুর্শিদের। তাহলে যারা অলি মুর্শিদের কাছে নিজেকে বিক্রয় করে দেয় তারা কি মৃত্যুর ভয়ে পালায়? প্রশ্ন একটা। এরপরে আসুন, নবী পিছন থেকে ডাকছেন, আবু বকর, ওমর, উসমান, তোমরা আমাকে রক্তাক্ত ফেলায় অবস্থায় ফেলে থুয়ে তোমরা পালায়ও না, তোমরা যেও না। নবীর ডাকে যারা সাড়া না দেয়, আল্লাহ বলছেন নবীর ডাকে যারা সাড়া না দেয় তারা কাফের। নবীকে যারা ফেলে ভাইগে গেল তারা তাদের ওয়াদা ভঙ্গ করলো, তারা তাদের বায়াত ভঙ্গ করলো। আর বায়াত ভঙ্গকারী কখনো নবীর সাহাবী হতে পারে না, সে মুনাফেক। সে কি মুনাফেক? এখানে কোরআনে আয়াত স্পষ্ট আল্লাহ বলে দিলেন যে নবী তোমাদের পিছন থেকে এই জন্য ডাকছে যে তোমরা অদূর ভবিষ্যতে নবীকে বলতে না পারো যে আমরা তো পথভ্রষ্ট হয়ে গেছি, আপনি আমাদেরকে কেন সাড়া দিলেন না, কেন ডাকলেন না। এই জন্য নবী তোমাদের পিছন থেকে ডাকছিলেন। আর তোমরা যা করো সম্পর্কে সম্যক অবগত আল্লাহ আছেন। দেখেন এই সূরায় আল ইমরানের সূরা আল ইমরানের আপনার একশো বাইশ নম্বর আয়াত, আল ইমরানের একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ আবার বললেন, ইজহাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা, যখন তোমরা যুদ্ধের ময়দান থেকে পালানোর জন্য দুই গ্রুপ প্রস্তুতি নিচ্ছিলে, আল্লাহু ওয়ালিয়ুহুমা, আল্লাহ তো তোমাদের অভিভাবক। তার মানে তোমরা যুদ্ধের ময়দান থেকে, উহুদের যুদ্ধের ময়দান থেকে তোমরা দুই গ্রুপ, দুইটা গ্রুপ হয়ে যখন পালানোর ইচ্ছা পোষণ করছিলে বা মন মানসিকতা তোমাদের সৃষ্টি হয়ে গেল, তো আল্লাহ স্মরণ করে দিয়েছেন না যে আল্লাহ তো তোমাদের অভিভাবক, তোমরা পালাবে কেন, তোমরা কেন পালাবে, আল্লাহ তো তোমাদের অভিভাবক। আবার আল্লাহ বলছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন, আর মুমিন তো একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। তার মানে এই আয়াত দ্বারা প্রমাণ হলো যে আবু বকর, ওমর, উসমান যারা উহুদের ময়দানে নবীকে ফেলে দিয়ে পালাইছিল তারা মুমিন নয়, তারা মুনাফিক। এই আয়াত দ্বারা সেটা প্রমাণ, আল্লাহ নিজে বলে দিয়েছেন ইজ হাম্মাত তাইফাতানি মিনকুম আন তাসফালা, যখন তোমরা উহুদের ময়দানের যুদ্ধ থেকে দুই গ্রুপ পালানোর চেষ্টা করছিলা, ঠিক সেই সময় আল্লাহ বললেন আল্লাহু আলাইহিম, আল্লাহ তো তোমাদের অভিভাবক আছেন। তাই রসুল আছেন অভিভাবক, আল্লাহ আছেন অভিভাবক, তাহলে রসুল এবং আল্লাহ অভিভাবক, আর একজন অভিভাবক মাওলা আলী উহুদের ময়দানে ছিল। তাহলে এই তিনজন অভিভাবক যেখানে ছিল তোমাদের সামনে, সেখান থেকে তোমরা কেন পালায়ন করলে? তাহলে এইখান দ্বারা প্রমাণ হয় যে তারা মনে মোমেন ছিল না, তারা মুনাফিক। আল্লাহ বলে দিয়েছেন আলাল্লাহি ফাতাওয়াক্কালিল মুমিনিন, আর আল্লাহ তো মোমেনদের, মানে আল্লাহ বলছেন যে মোমেনদের মোমেনদের উচিত আল্লাহর উপরে তাওয়াক্কাল করা। তার মানে যারা মোমেন তারা তো আল্লাহর উপরে তাওয়াক্কাল করে নবীর সাথে থেকে যেত, তারা ফালাইতো না। অতএব যারা ফালাইছে তারা মোমেন নয়, তারা মুনাফিক, তারা জাহান্নামী, তারা সাহাবী নয়, তারা এজিদ।
আসুন এবার দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে দিয়েছেন। এবার সূরা আল ইমরানের একশো তেইশ নম্বর আয়াত, কত নম্বর আয়াত? একশো তেইশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ নাসরুল্লাহি বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাতুন, তোমরা বদর যুদ্ধের কথা স্মরণ করো, তোমাদের বদরের যুদ্ধে আল্লাহ কি সাহায্য তোমাদের করেছিল না? তাই বলছে ওয়ালাকাদ নাসারুকুমুল্লাহু বাদরিন, আল্লাহ তোমাদের বদরের যুদ্ধে সাহায্য করেছিল। ওয়া আনতুম আযিল্লাতুন, তোমরা তো হ্যাঁ তোমরা তো ছিলে হীনবল, দুর্বল। আজিল্লা মানে দুর্বল, হীনবল, তোমরা সংখ্যালঘু, তখন তোমাদেরকে আল্লাহ সাহায্য করেছিল। ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন, তোমরা আল্লাহকে ভয় করো আর যদি তোমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো। তার মানে তিনটা আয়াত দ্বারা আজকে আমি আপনাদের বোঝাইতে চাই, বর্তমানের যে শরিয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, পশু হত্যা, তারাবি, এরপরে রোজা, ওর এরপরে আছে আপনার ঈদুল ফিতরি, ঈদুল ফিতর, এরপরে শবে বরাত, শবে কদর, লাইলাতুল কদর যেটা, এই যাহা কিছু আজান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে, এই যাহা কিছু এবং দলে বিদলে উপদলে যত গ্রুপ তৈরি হয়েছে সব তৈরি হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে নবীর রেখে যাওয়া আহলে বায়াত ও কোরআনকে আঁকড়ে না ধরে। এখানে কোরআনে প্রমাণ যে আবু বকর, ওমর, উসমান মুনাফিক। অতএব যারা মুনাফিকের মুনাফিকদেরকে ইমাম বলে মানবে, আল্লাহ বলছে সেদিন প্রত্যেককে ডাকা হবে তার ইমামদের সাথে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেককে ডাকা হবে তার ইমামের সাথে। তাহলে আবু বকর, ওমর, উসমানের প্রেমিক আজকে সারা দুনিয়ায় মুয়াবিয়ার প্রেমিক ছাড়া আর কোনো প্রেমিক পাওয়া যায় না। তাই আজকে আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া এদের প্রেমিককে, এদের প্রেমিক হচ্ছে এই বর্তমান সমাজের মোল্লা, মুন্সি, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, কারি যারা আছে, এরা প্রত্যেকেই মুনাফিকদের সাথে উঠবে। মুনাফিক আবু বকর, ওমর, উসমান হচ্ছে তাদের নেতা। তাই আসুন আমরা কোরআন মানি, কোরআনকে আঁকড়ে ধরি এবং কোরআনের দেখানো পথে চলি, তাহলে আমরা এহকাল পরকাল মুক্তি পাবো। অতএব এখানে কোরআনের তিনটা আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই তিনটা আয়াত দ্বারা প্রমাণ আবু বকর, ওমর, উসমান তারা সাহাবী নয়, আবু বকর, ওমর, উসমান তারা মুনাফিক, তারা বেদিন, তারা কাফের, তারা জাহান্নামী। তাদেরকে যারা স্মরণ করবে তারাও জাহান্নামী। তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে রেখে শেষ করছি। আবারও দেখা হবে কোনো ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় গুরু।